আসসালামু আলাইকুম। সরাসরি যুক্ত হচ্ছে আপনাদের সাথে গুপ্তছড়া ঘাট থেকে। জেলা পরিষদ যে রাস্তাটি করছে এবং মালের বোট যেখানে বিটতেছে এবং জনগণ যে মালামাল যে পারাপার করতেছে ট্রাকের মাধ্যমে, সেই করুণ অবস্থা থেকে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ ভোগান্তি পোহালে এই জেলা পরিষদের রাস্তাটিতে ট্রাক ড্রাইভাররা মালামাল সন্দ্বীপে পৌঁছানোর চেষ্টা করতেছে সন্দ্বীপের বিভিন্ন প্রান্তে। সে একটু কষ্টের অংশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে তারা এই খাদ্য সামগ্রী সন্দ্বীপের বিভিন্ন প্রান্তে, সন্দ্বীপের বড় বড় যারা সদাগর আছে তাদের কাছে পৌঁছাচ্ছে। শোন ভাই, এক মিনিট কিছু বলেন।
নতুন করে ভিডিও করে।
লাইভ চলতেছে। আমরা একটু কথা বলবো ইলিয়াস সুমন ভাইয়ের সাথে। এই কেন, এই কারণে এই রাস্তাটি কেন এত দুরবস্থা থাকার পরও কেন এটা পরিবর্তন হচ্ছে না, বা জেলা পরিষদ থেকে কি কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না, নাকি আসলে সমস্যা কি? আমরা ইলিয়াস সুমন ভাইয়ের সাথে একটু কথা বলবো। সুমন ভাই, আপনি কি জানেন এই রাস্তা সম্পর্কে বা কি ব্যাপার? আর এদিকে
সন্দ্বীপের 3,27,000 মানুষের এখন বলতে গেলে গুপ্তছড়া এই ঘাট দিয়ে চলাফেরা করে। এই 3,27,000 মানুষের যে পণ্য সামগ্রী এবং খাদ্য সামগ্রী, সে পণ্য এবং খাদ্য সামগ্রী এই ঘাট দিয়ে, এই ঘাটের এই রাস্তা দিয়ে আসে বলতে গেলে। এখানে এই ঘাটে প্রায় 35টা বোট রয়েছে এবং এখানে প্রায় শত শত ট্রাক রয়েছে। এই ট্রাকের ট্রাক জেলা পরিষদের ওখানে যে গদিঘাট আছে, সেই গদিঘাট থেকে ট্রাক আধা কিলোমিটার রাস্তা, এই রাস্তাটি এটি চট্টগ্রাম জেলা পরিষদের রাস্তা। এই রাস্তাটি না করার কারণে এখানে যে ড্রাইভার এবং যে শ্রমিক রয়েছে, সেই শ্রমিকেরা ঘন্টার পর ঘন্টা তারা এখানে সময় নষ্ট করতে হচ্ছে। অর্থাৎ এখানে এই বর্ষাকালের যে পরিমাণ তারা কষ্ট করতে হচ্ছে, এই কারণে তাদের দিনের অধিকাংশ সময় কিন্তু এখানে ব্যয় হচ্ছে। আমরা জেলা পরিষদ কর্তৃপক্ষ এবং সরকারের সুনির্দিষ্ট এবং কর্তৃপক্ষের কাছে আমরা দ্রুত আহ্বান জানাবো, এই বর্ষা মৌসুমে, আগামী বর্ষা মৌসুম আসার আগে যাতে এই রাস্তাটি গাইডওয়াল নির্মাণ করে, এই রাস্তাটি মানুষের চলাচলের জন্য উপযোগী করা হয়। ড্রাইভার এবং শ্রমিকেরা যে দিনের পর দিন, বছরের পর বছর যে পরিমাণ ভোগান্তি পোহাতে হচ্ছে, এই ভোগান্তি যদি যেন আর না ভোগাতে হয়, সেটাই আমরা কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন জানাবো। আপনারা দেখেন, এটা কি রাস্তা না খাল না শশা ক্ষেত না অন্য কিছু, সেটা আমাদের বোধগম্য নয়। মূলত এটি চট্টগ্রাম জেলা পরিষদের রাস্তা। এই রাস্তাটি যাতে, আবারও বলবো, এই রাস্তাটি যাতে অতি দ্রুত গাইডওয়াল নির্মাণ করে, এই যে এখানে যে শ্রমিকেরা রয়েছে, এই যে এখানে যে ড্রাইভাররা রয়েছে, সে ড্রাইভার এবং শ্রমিকদের যে ভোগান্তি, সে ভোগান্তি যেন লাভবান করা হয়। ধন্যবাদ সবাইকে।
আমরা কথা বললাম ইলিয়াস সুমন ভাইয়ের সাথে। আমরা এবার একটু একজন ট্রাক ড্রাইভারের সাথে কথা বলবো, তার কাছ থেকে এই কষ্ট সম্পর্কে আমরা একটু জানতে চাইবো। ভাই, আপনি তো এখান থেকে এগুলো কার মাল, কোথায় যাচ্ছে?
এগুলো তো ধরো আমাদের শ্রমিকের বাড়ির জমা
হ্যাঁ, মানে যাচ্ছে বা কি পরিমাণ কষ্ট দেখতেছে, আমরা তো আপনাদের কষ্ট দেখে হতবাক। মানে এখন কি বলার আছে আপনাদের এইসব রাস্তা নিয়ে?
রাস্তা নির্মাণ ধরো নাই, যেটা সরকারি ভাবে একটা কাজ হইতেছে, কথা কি বলবো, কারণ এখন কাজটা বন্ধ রয়েছে, এটা জানি না উঠেটা।
জি,
কাজ হলে আমাদের সবার মালামাল আনাটা মানে সবার বাড়ি আমরা যারা আছি সবার জন্য ভালো হতো, কাজটা খুব দ্রুত ব্যাগ হতো।
মানে আপনারা বলছি কষ্টটা কেমন যে মালামালগুলো আনতেছেন,
কষ্টটা অনেক কষ্ট, কথা কি বলবেন না, অনেক কষ্ট হইতেছে।
মানে আপনার দিন যে প্রচুর কষ্ট ভোগান্তি করে এখান দিয়ে আমরা আসতেছেন।
হ্যাঁ, আসতেছি
এখন আপনারা কি চান কি দ্রুত এই রাস্তায়?
দ্রুত আমরা এই রাস্তাটা মানে কাম করার জন্য আমরা অনুরোধ জানাইতেছি।
আমি কথা বলছি, আপনি ট্রাক সমিতির সভাপতি না?
আমি
আমি এই মুহূর্তে কথা বলছি মোবারক ভাই, যিনি ট্রাক সমিতির সভাপতি। আমি আরো দুই একজন এখানকার যারা হেল্পার বা ইয়ে আছে, আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমি মুরব্বী, আপনার নাম কি? জামাল উদ্দিন। আপনি কি এখানকার শ্রমিক?
আমি সিএনজি ড্রাইভার।
আচ্ছা, আপনি তো এখান দিয়ে করেন না, আপনি কি দেখতেছেন বা দিন শেষে এই যে ট্রাক ড্রাইভারের কষ্টটা কেমন দেখতেছেন?
কষ্ট তো অনেক অনেক কষ্ট। এখন ইয়ে করতে অবস্থা মানে টাইপ ট্রাক নষ্ট হয়ে গেলে রাতকে গেড়া করে দিত। আপনার জেলা পরিষদের কাজ যেন কি অবস্থা ড্রেন হয়ে গেছে।
ওদিকে তো সামান্য, ওদিকে তো আরো বেশি।
ওরা রাতকে রাখতে
আপনার কি ট্রাক ভাই, আপনি কি ট্রাকের শ্রমিক?
যে
হ্যাঁ। কখন থেকে ট্রাকগুলো এখানে আটকানো?
এই আজকে এর দুপুরের পর থেকে এখানে রাস্তা ট্রাকটা নিয়ে আমরা কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, কোনো রকম এটা মানে আমরা ইয়ে করতে পারতেছি না, অনেক পরিশ্রম হতেছে আমাদের।
মানে এখন আপনারা আপনাদের নির্দিষ্ট গন্তব্য পৌঁছাতে পারতেছেন না, দুপুর থেকে অবস্থা।
না না, আমরা আমাদের দিকে কেউ তাকাতে পারছে না, এই রাস্তার দিকে কেউ তাকাতেছে না, আমরা এটা কারো বলতে পারতেছি না, এটা আমাদের কষ্ট আর কি।
আধা আধা
নতুন এই রাস্তাটি জেলা পরিষদ করতেছে, আমরা যতটুকু জানছি যে একটা টেন্ডার হওয়ার কথা ছিল, টেন্ডারও হয়েছে, কিন্তু কিছু কাজ হওয়ার পরে কিন্তু এখন যারা টেন্ডার করছে তারা কতটুকু কাজ করছে আমরা জানি না। এখন তো আপনারা দেখতেছেন।
ধন্যবাদ। আমরা খুব দ্রুত জেলা পরিষদের কাছে আশা করব এই রাস্তাটি দ্রুত পূর্ণ সংস্কার করে এবং সন্দ্বীপের মালামাল পৌঁছানোর ক্ষেত্রে সন্দ্বীপের 3 লক্ষ জনগণের, 3.5 লক্ষ জনগণের যে চাহিদা মালামাল যারা পৌঁছাচ্ছে এত কষ্ট করে, আমরা দ্রুত জেলা পরিষদের কাছে আশা করব এই রাস্তাটি দ্রুত সংস্কার করে তাদের এই কষ্ট লাঘব করবেন, এই বলে আশা করে আমি আমার আজকের লাইভ অনুষ্ঠান এখানে শেষ করছি। আর টান দিলে তো ভালো হইতো।
এই অবস্থা।